দেখেন গেমে অলরেডি শেষ। আমাদের একটা প্লেয়ার অসুস্থ, মানে হাতে ব্যথা পাইছে। আমি একটু ডান হাতে দেখাচ্ছি, অলরেডি ডান হাতে ব্যথা পাইছে। আমি বরফ বরফ নিচ্ছি অন্য অন্য একটা দোকান থেকে। দুঃখের বিষয় না, উনি ভালো এক গোলকিপার, অনেকগুলো বল সেভ করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের জনপ্রিয় এলাকা দশ পাইপে আজ আমি এসেছি এখানকার সবচেয়ে পরিচিত মাঠ ড্রিম গ্রাউন্ডে টার্ফ ফুটবলে এক রোমাঞ্চকর ম্যাচের গল্প নিয়ে। চলুন শুরু করি। আমি এইমাত্র দশ পাইপ এলাকায় অটো থেকে নামলাম। এখানে অনেক রেস্টুরেন্ট আছে যা আপনারা দেখতে পাচ্ছেন, যা সন্ধ্যা হলে অনেক জমজমাট হয় আর রেস্টুরেন্টগুলো ভরে যায়। এখানে প্রায় চার থেকে পাঁচটি টার্ফ মাঠ আছে, বাম পাশে একটা আর ডান পাশে আরও অনেকগুলো আছে। সামনে ছোট বড় অনেক রেস্টুরেন্ট আছে, ওখানে সন্ধ্যা হলে মেলা বসে, যা ছুটির দিনগুলোতে অনেক ভিড় হয়। এই সেই টার্ফ মাঠ যার নাম হলো ড্রিম গ্রাউন্ড। এর মূল গেটের পাশে ছোট্ট একটি রেস্টুরেন্ট আছে যার নাম ফুড এক্সপ্রেস। আপনারা যারা এখানে খেলতে আসবেন তারা অবশ্যই খেলা শুরু হওয়ার আগে বা বিরতি বা খেলা শেষে এখানে বার্গার, স্যান্ডউইচ ইত্যাদি পাওয়া যায়। তবে খেলার শুরু হওয়ার আগে অন্য একটি ম্যাচ চলছিল, তাই খেলোয়াড়রা মাঠে পাশে বসে অপেক্ষা করছিল। আমাদের দল নির্ধারিত সময়ে মাঠে পৌঁছায়, আমাদের বিপক্ষ দল এখনো আসে নাই। মাঠে আমরা প্র্যাকটিসের জন্য প্রবেশ করলাম। আমাদের দলে খেলোয়াড়দের সাথে আপনাদের পরিচয় করে দিই একটু। এই হলো আমাদের রাহাত স্যার, উনিও খেলবেন। উনি হচ্ছে নাইম স্যার। নাইম স্যার গতবার দুইটা গোল দিয়েছিল। আমাদের বিখ্যাত গোলকিপার, তার নাম হচ্ছে রঞ্জন স্যার। এই স্যারের নাম হচ্ছে বাচ্চু স্যার, উনি গতবার তিনটা গোল করেছিল। নাইম স্যার এখন বল কিক করবে গোলবারের দিকে, সেটা হচ্ছে প্র্যাকটিসের জন্য। এই হলো আমাদের টিচার্স গ্রুপের সদস্যরা, আর ওই পাশে হচ্ছে আমাদের সাহেবপাড়া একাদশের সদস্যরা। এখন একটু ফটো সেশন করে নিলাম, তারপরে একটু পরে খেলা শুরু হয়ে যাবে। এখন আমাদের খেলা শুরু করবেন সাহেবপাড়া একাদশের প্লেয়াররা। খেলা শুরু হতে উত্তেজনা বেড়ে যায়। আমিও খেলতে চেয়েছিলাম, কিন্তু আগেই ইনজুরি কারণ মাঠে নামিনি, তাই শুধু বাহিরে দাঁড়িয়ে সহকর্মীদের খেলা উপভোগ করলাম। মাত্র দুই থেকে তিন মিনিটের মাথায় আমাদের বিপক্ষ দল গোল করে বসে। এরপর আমাদের দলের সদস্যরা প্রাণপণ চেষ্টা করে ম্যাচে ফিরতে। ব্যস্ততা, যানজট আর ইট পাথরের ভিড়ে খেলার মাঠ যেন এখন শুধু স্মৃতির অংশ। কিন্তু ফুটবল কি থেমে থাকে? একদমই না। এই প্রজন্ম খুঁজে নিয়েছে নতুন এক সমাধান, turf football. কৃত্রিম সবুজ গাছে ঢাকা মাঠ, উজ্জ্বল ফ্লাডলাইট আর বন্ধুদের হাসি চিৎকার, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। turf football মূলত কৃত্রিম ঘাসে তৈরি ছোট আকারে মাঠে খেলা হয়। সাধারণত পাঁচ বনাম পাঁচ বা সাত বনাম সাত ম্যাচের জন্য উপযুক্ত।
চারপাশে নেট দেওয়া থাকে, ফলে বল বাহিরে যায় না। রাতে খেলার জন্য থাকে ঝলমলে ফ্লাড লাইট। নরম ঘাসে আস্তরণে খেলা হয় নিরাপদ ও আরামদায়ক। টার্ফ ফুটবলের জনপ্রিয়তা প্রতিদিনই বাড়ছে। কারণগুলো হচ্ছে শহরের বাহিরে কোথাও যেতে হয় না, আর ঝামেলা ছাড়াই নির্দিষ্ট সময়ে খেলা যায়। বৃষ্টি হলে খেলা সম্ভব, কাদামাটি কোনো ঝামেলা নাই। নেট দিয়ে ঘেরা থাকার কারণে দুর্ঘটনার ঝুঁকি কম হয়। টার্ফ ফুটবলে নামলে বোঝা যায় এর আলাদা মজা। ছোট মাঠের খেলার গতি দ্রুত, প্রতিটি পাস ও শট যেন চোখের পলকে ঘটে যায়। গোলের সুযোগও বেশি, তাই উত্তেজনা তুঙ্গে থাকে। turf football এখন শুধু একটু খেলা নয়, এটি শহরে তরুণদের জন্য স্বাস্থ্যকর বিনোদন, বন্ধুত্ব আর ইতিবাচক এনার্জি উৎস। প্রতিদিনের ক্লান্তি কাটাতে, শরীর ফিট রাখতে এবং বন্ধুদের সাথে সম্পর্ক গভীর করতে turf football হতে পারে সেরা মাধ্যম। ম্যাচ চলাকালীন আমাদের গোলকিপার হাতে আঘাত পেয়ে মাঠ ছেড়ে বের হয়ে যায়। তার বদলে আরেকজন নামলেও সেটা দলের জন্য যথেষ্ট হয়নি। খেলা জমজমাট ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা নয় সাত গোলে হেরে যাই। ড্রিম গ্রাউন্ডে খেলার অভিজ্ঞতা সত্যি ভুলার মতো নয়। হেরে গিয়েও আনন্দে ভরা ছিল সন্ধ্যাটা। খেলার শেষে সবাই মিলে হারলেও খেলাটি অসাধারণ ছিল। আড্ডা করে দিনটি শেষ করলাম। হার বা জিত তা বড় বিষয় নয়, ড্রিম গ্রাউন্ডে এই সন্ধ্যায় আমাদের জন্য হয়ে রইল স্মরণীয়। কারণ টার্ফ ফুটবলে আসল মজা গোলের সংখ্যা নয়, বরং বন্ধুদের সাথে কাটানোর সময় আর মুহূর্তগুলোতে। ড্রিম গ্রাউন্ডটি যারা বুকিং করতে চান তারা আমার ডিসক্রিপশনের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ভাড়া সাধারণত ঘণ্টাভিত্তিক, সময় ও লোকেশন ভেদে ভিন্ন হয়।